দেখুন কিসের কার প্রভাব আছে সবাই আপনারা দেখছে এবং দেখবেন সুপ্রিম কোর্ট দেখছে মামলা আমরা তো মনে করি যে এরা জুনিয়র ডাক্তার তারা নিশ্চয়ই উপলব্ধি করবে যে তাদের এই জনসাধারণের জন্য তারা যে যে কাজ করবার কথা সেগুলো কাজ করবে এবং কর্মক্ষেত্রে ফিরে আসবে ছিল আপনারা যেটা অভিযোগ করা আপনারা কি বলেছিলেন যে করে এরকম যদি আপনারা শুনে থাকেন তাহলে বলবেন আমি এই ধরনের কথা কখনো ব্যবহার করি না এমন কি নিজের বাড়িতেও কখনো এই ধরনের কথা ব্যবহার করি না এটা সবাই জানে আমি কেন বলতে যাব এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ডেকেছেন আমি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেব এটা বলা যায় আমি তো যতগুলো দেখলাম আমি কোথাও দেখতে পেলাম না যে আমি এরকম ধরনের কথা বলেছি কোথাও মানে আমি ভুল করেও বলে ফেলেছি কি না নিজেকে ভাবছিলাম কিন্তু দেখলাম না এমন ভুলটা আমি কখনো করি না কিসের জন্য ঘাড় ধাক্কা দেবে ওরা ছোট ছোট ছেলে আমার ছেলের মতো আমি কখনো ঘাড় ধাক্কার কথা বলতে পারি আমরা হচ্ছে আমরা চলে যাচ্ছি তিন ঘন্টা হয়ে গেছে তিন ঘন্টা সময় তারপরে আমরা অপেক্ষা করেছি মুখ্যমন্ত্রী এবার আমরা চলে যাচ্ছি আপনারা দেখবেন বিভিন্ন যেগুলো ক্লিপিংসগুলো ঘুরছে তাতে সেটা বলা রয়েছে যদি কেউ ভুলে আর একটু বেশি ওটাকে মানে বাড়িয়ে বলে সেটা ছোটো বাচ্চা তো ওরা বলতেই পারে ছোটো তো ছেলেরা ছোট আমরা নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রীও যথেষ্ট মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে অনেক কিছু অনেকে অনেক সময় বলেছেন অনেকে তিনি ক্ষমা করে দিয়েছেন তার পথ অনুসরণ করি এবং আমিও মা আমি জানি যে ছোট বাচ্চারা ছেলেরা এরকম অনেক সময় বলে টান তা আমিও কিছু মনে করছি না রাজ্য সরকার তো বসে আছে কিন্তু এমন একটা ব্যাপার হচ্ছে যেন যখন আন্দোলনকারী তাদের আন্দোলনকে সম্পূর্ণভাবে সমর্থন করেছেন মুখ্যমন্ত্রী কিন্তু তারা যখন বলবেন তখন রাজ্য সরকারকে আসতে হবে এরম একটা ন্যারেটিভ তৈরি করা এটা বোধহয় মানুষের কাছে ঠিক একটা ভালো বার্তা যায় না কিন্তু রাজ্য সরকার যে সবসময় এই ব্যাপারে সবসময় তাদের সদর্থক পদক্ষেপ নিয়েছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় তার এই ইতিবাচক ইচ্ছা প্রকাশ করেছেন সে বিষয় বোধহয় কোথাও কারোর সন্দেহ নেই জনসাধারণ সেটা নিশ্চিতভাবে বুঝতে পেরেছি না এটা কথাটা হয়তো ঠিক নয় ওরা ছোট তো নানা রকম ওদের একটা অন্য আবেগের মধ্যে দিয়ে এটা বলেন ওদের 35 দিন আজকে 36 দিনের এই যে আন্দোলন তাকে তো নিশ্চয়ই আমরা এবং বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী তাকে তাদের মানে সেই আন্দোলনের সমর্থন করেন বলে তো তিনি দরনা গিয়েছেন কিন্তু এটাও তো মনে রাখতে হবে যে মাননীয় মুখ্যমন্ত্রী দশ তারিখ অর্থাৎ মঙ্গলবার দু ঘন্টা বসেছেন তারপর বুধবার বসেছেন বৃহস্পতিবার বসেছেন শুক্রবারে গিয়ে আবার তাদেরকে ডেকেছিলেন বসেছেন শনিবারে তাদের বাড়িতে ডেকেছেন নিজে মঞ্চে গিয়েছেন তাই শুধুমাত্র তিন ঘন্টাটাকে বললে কিন্তু সেটা বোধ ঠিক হচ্ছে না ওরা ছোটো তাই জন্য হয়তো এইভাবে বলছে

আপনারা দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন তিনি কড়া অবস্থা নিতে চান না তিনি কোনো রকমের ওরা কোনো অসুবিধের মধ্যে পড়ে সেটা চান না সুতরাং তার মানসিকতা সবাই দেখেছে এবং ভবিষ্যতেও আপনারা দেখবেন আবারও বলছি এই বিষয়টা বিচারাধীন আমরা ওই বিষয় নিয়ে এখানে কথা বলতে আপনাদের আসতেও বলিনি আর ওই বিষয় নিয়ে আমাদের বলারও বুঝিনিটা সুপ্রিম কোর্ট দেখছি না এই যে বিশ্বাসযোগ্যতা ধরুন একটা জায়গা থেকে পাঠিয়েছে দশজন প্রতিনিধি কি চল্লিশ জন প্রতিনিধি তার মানে যারা আন্দোলনরত তারা তো এই চল্লিশ জন প্রতিনিধিকে বিশ্বাস করেন তার জন্যই তো তাদের পাঠিয়েছেন তো তাহলে সেখানে লাইভ স্ট্রিমিংয়ের প্রশ্ন যদি যে যে কারণে বলা হয়েছে যে এটা সাবজুডিস ম্যাটার এটা করা যাবে না তো সেটা তো মিনিট হতো সেটা তো বলেছেন মুখ্যমন্ত্রী নিজে বলেছেন আপনারাও শুনেছেন সে কথা তিনি বাড়ির দরজায় দাঁড়িয়েও সে কথা বলেছেন যে যদি মুখ্য এটা রেকর্ডিংভাবে যদি সুপ্রিম কোর্ট বলে তাহলে সেটা দিয়ে দেওয়া হবে মিনিট করা হবে মিনিটে সই করা হবে সেটা তো তিনি বলেছেন দুপক্ষ সই করবে যে সেখানে যদি কোনো অন্য রকম মিনিটেড হতো তাহলে তারা তো নিশ্চয়ই সেটা সেই অভিযোগ তুলতেই পারতেন সেখানে সুতরাং এটা মানে আমি জানি না এর কোনো মানে এই এটা এই ব্যাপারটা কেন কারণ পরে তো তারাই আবার বলেছেন যে কোনোটাই চান না মিনিট চান যদি আগেই বলতেন তার জন্যে তিন ঘন্টা সময় লাগলো সেটাও একটা ব্যাপার